বন্ধুরা, আপনি কি জানেন আমাদের আশেপাশে এমন কিছু সাধারণ গাছের পাতা আছে যেগুলো প্রতিদিন সকালে মাত্র কয়েকটা খেলে আপনার শরীরে চিনি বা ডায়াবেটিসের মাত্রা এমনভাবে নিয়ন্ত্রণে থাকবে যে ওষুধের উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন তিনটি পাতার কথা যেগুলো প্রকৃতি আমাদের উপহার দিয়েছে, কিন্তু আমরা অনেকেই জানিই না তাদের প্রকৃত ক্ষমতা সম্পর্কে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে একটা এমন সুন্দর কথা বলবো যা হয়তো আপনার জীবন দর্শনই বদলে দিতে পারে। আমাদের দেশে ডায়াবেটিস এখন খুব সাধারণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি হয়তো ভাবছেন এটা বয়সের সঙ্গে আসা একটা স্বাভাবিক রোগ, কিন্তু সত্যিটা অন্যরকম। অনেক সময় আমাদের খাওয়া দাওয়া, ঘুম, মানসিক চাপ, এই ছোট ছোট অভ্যাসগুলোই আমাদের শরীরে এমন রাসায়নিক পরিবর্তন আনে যা রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে দেয়। আর একবার সেটা বেড়ে গেলে শরীরের অনেক অঙ্গেই প্রভাব পড়ে, চোখ, কিডনি, হার্ট, এমনকি নার্ভ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তবে আশার কথা হলো, প্রকৃতি সব সমস্যারই সমাধান আগে থেকে দিয়ে রেখেছে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে থাকা কিছু গাছের পাতায় এমন শক্তি আছে যা শরীরের রক্তে থাকা অতিরিক্ত চিনি শোষণ করতে পারে, ইনসুলিনের কাজকে সহজ করে দেয় আর ডায়াবেটিসকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এখন শুরু করা যাক। সকালের সময়টা আমাদের শরীরের জন্য সবচেয়ে পবিত্র, সবচেয়ে কার্যকর সময়। এই সময় শরীরের প্রতিটি কোষ নতুন করে কাজ শুরু করে, রক্তে অক্সিজেনের প্রবাহ বাড়ে আর পাচনতন্ত্র জেগে ওঠে। তাই সকালে কি খাচ্ছেন তা সারাদিনের স্বাস্থ্যের ভিত্তি তৈরি করে দেয়। আর এই সকালে যদি আপনি নিয়মিত তিনটি বিশেষ পাতা খান, তাহলে শরীর নিজেই ডায়াবেটিসের সঙ্গে লড়াই করতে শুরু করবে। আজ আমি যে তিনটে পাতার কথা বলবো সেগুলো কোনো বিদেশি বা দামি জিনিস নয়, একদম ঘরোয়া, আমাদের বাংলার মাটিতে সহজেই পাওয়া যায়। প্রথম পাতাটা হলো তুলসী পাতা। তুলসীকে আমরা ধর্মীয়ভাবে অনেক সম্মান করি, কিন্তু আপনি কি জানেন তুলসীর পাতায় এমন প্রাকৃতিক রাসায়নিক থাকে যা ইনসুলিন রিলিজ বাড়িয়ে দেয়। সকালে খালি পেটে যদি আপনি 4-5টা তুলসী পাতা খান, শরীরের গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। তুলসীর মধ্যে থাকা ইউজেনল নামের উপাদান রক্তের শর্করাকে স্থির রাখে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। একটা ছোট্ট গল্প বলি। আমাদের গ্রামের পাশের এক দাদু ছিলেন, নাম ধরা যাক হরিপদ দত্ত। বয়স প্রায় 68। ডায়াবেটিসের জন্য তিনি প্রতিদিন ইনসুলিন দিতেন। একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বললেন, দাদু, সকালে জল খাবার আগে 5টা তুলসী পাতা মুখে দিন আর দেখুন ফল। প্রথমে তিনি হেসেছিলেন, কিন্তু ভাবলেন চেষ্টা করে দেখাই যাক। 3 মাস পর তার রিপোর্টে রক্তের শর্করার মাত্রা অর্ধেক নেমে গেছে। ডাক্তারও অবাক। তখন থেকে তুলসী তার প্রতিদিনের সঙ্গী।
তুলসীর মতো আরেকটি পাতা আছে, নিম পাতা। হ্যাঁ, স্বাদে তিতো, কিন্তু এই তিতোর ভেতরেই লুকিয়ে আছে অসাধারণ ক্ষমতা। নিম পাতা শরীরের ভেতর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়, রক্ত পরিশুদ্ধ রাখে আর ইনসুলিনের কার্যক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। সকালে 5-7টা নিম পাতা চিবিয়ে খেলে আপনি হয়তো প্রথমে মুখ বাঁকাবেন, কিন্তু কয়েকদিনের মধ্যে শরীরের ভেতর হালকা একটা সতেজতা টের পাবেন। আমার এক পরিচিতা আছেন, নাম শান্তি দেবী, বয়স ৫৯। সকালবেলা হাঁটতে যাওয়ার সময় তিনি রাস্তার ধারে থাকা নিম গাছের কিছু পাতা তুলে খেতেন। একদিন আমি জিজ্ঞেস করলাম, তিতো লাগে না? তিনি হাসলেন, তিতো তো জীবনে অনেক কিছুর মধ্যেই আছে মা, কিন্তু এই তিতোই আমার শরীরকে মিষ্টি রাখে। শুনে মনে হয়েছিল, সত্যি নিমপাতা শুধু শরীর নয়, মনকেও শক্ত করে তোলে। এখন আসি তৃতীয় পাতায়। এটা হয়তো অনেকেই জানেন না। এর নাম কারি পাতা বা কড়ি পাতা। দক্ষিণ ভারতে এটি রান্নার অপরিহার্য অংশ। কিন্তু আপনি কি জানেন, কারি পাতায় এমন প্রাকৃতিক উপাদান থাকে যা লিভারকে ডিটক্স করে, শরীরে ইনসুলিনের কাজকে আরও কার্যকর করে তোলে। সকালে 5-6টা কড়ি পাতা চিবিয়ে খেলে শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বেড়ে যায়। আর যদি একটু লেবুর রসের সঙ্গে মিশিয়ে খান, তাহলে শরীরের হজম শক্তিও উন্নত হয়। এই তিনটি পাতা, তুলসী, নিম আর কড়ি পাতা, যদি আপনি প্রতিদিন সকালে অভ্যেসে আনেন, তাহলে আপনার শরীর যেন এক প্রকার প্রতিরোধক তৈরি করবে। ডায়াবেটিসের পাশাপাশি কোলেস্টেরল, হজমের সমস্যা, এমনকি ত্বকও পরিষ্কার হয়ে উঠবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সব কিছুরই নিয়ম আছে। যেমন তুলসী খেতে হবে খালি পেটে, নিম পাতা খেতে হবে খাওয়ার আধ ঘন্টা আগে, আর কড়ি পাতা খেতে পারেন খাবার পরেও। তবে এগুলো সবই ঘরোয়া পদ্ধতি, তাই কারো শরীরের অবস্থা ভিন্ন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এইভাবে প্রকৃতির সঙ্গে শরীরের বন্ধনটা যদি আমরা নতুন করে তৈরি করি, তাহলে ঔষধের বোতল, ইনসুলিনের সুই আর সেই উদ্বেগ সবই ধীরে ধীরে দূরে চলে যাবে।
আমরা অনেকেই শুনেই খাওয়া শুরু করি, কিন্তু জানেন তো, প্রকৃতির প্রতিটি উপাদান যেমন শক্তিশালী, তেমনি সঠিক সময় ও নিয়ম না মানলে তা উল্টো কাজও করতে পারে। ধরা যাক তুলসী পাতার কথা। অনেকেই সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জলে তুলসী পাতা ভিজিয়ে খান। এটা মোটেও খারাপ নয়, কিন্তু সবচেয়ে কার্যকর হয় যখন আপনি খালি পেটে 4 থেকে 5টা তাজা তুলসী পাতা মুখে দিয়ে আস্তে আস্তে চিবিয়ে খান। চিবিয়ে খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তুলসীর তেল বা ইউজেনল মুখে থেকেই নিঃসৃত হয়, যা সরাসরি হজমতন্ত্রে কাজ শুরু করে। অনেকে আবার তুলসী পাতা গরম করে বা সেদ্ধ করে খান, কিন্তু এতে পুষ্টি নষ্ট হয়ে যায়। তুলসীর আসল উপকার পেতে হলে একদম কাঁচা পাতা খাওয়া শ্রেয়। আর একটা ছোট্ট সতর্কতা, তুলসী পাতার সঙ্গে কখনো দুধ খাবেন না, কারণ তুলসীর ভেতরের রাসায়নিক উপাদান দুধের সঙ্গে মিশে হজমে সমস্যা করতে পারে। সকালে তুলসী খাবার অন্তত আধ ঘন্টা পরে জল বা অন্য কিছু খান।
এবার আসি নিম পাতায়। অনেকেই তিতা স্বাদের জন্য ভয় পান, কিন্তু মনে রাখবেন, এই তিতাতেই লুকিয়ে আছে আসল শক্তি। নিম পাতা খাওয়ার সঠিক উপায় হল, সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পরে এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার জলের সঙ্গে ৫-৬টা নিম পাতা মুখে দিয়ে ধীরে ধীরে চিবিয়ে খান। চাইলে পাতাগুলো একটু গুঁড়ো করে নিয়ে এক চামচ জলের সঙ্গে মিশিয়ে খেতেও পারেন। তবে একটা ভুল অনেকেই করেন, নিম পাতা খাওয়ার পরপরই চা বা কফি পান করেন। এতে নিমের ভেতরের কার্যকর উপাদান শরীরে ঠিকভাবে কাজ করতে পারে না। অন্তত ৩০ মিনিট পরেই কিছু পান করবেন। আর যাদের গ্যাস্ট্রিক বা পেটে জ্বালার সমস্যা আছে, তারা নিম পাতা প্রতিদিন না খেয়ে একদিন অন্তর খেতে পারেন। এতে শরীরের ভারসাম্য বজায় থাকে। এখন আসি কড়িপাতায়। কড়িপাতা খাওয়ার সঠিক নিয়ম জানলে আপনি অবাক হবেন। এটা শুধু রান্নায় ব্যবহার করার জন্য নয়। সকালে খালি পেটে ৫-৬টা কড়িপাতা মুখে দিয়ে চিবিয়ে খেলে শরীরের ইনসুলিনের প্রতিক্রিয়া উন্নত হয়। আপনি চাইলে পাতাগুলো একটু শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, আর প্রতিদিন সকালে আধা চামচ কড়িপাতা গুঁড়ো এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে খেতে পারেন। এতে শুধু ডায়াবেটিস নয়, লিভারের সমস্যা, চর্বি জমা, এমনকি চুল পড়াও অনেক কমে যায়। কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, কড়িপাতা কখনো খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাবেন না, কারণ এতে পাতার ভেতরের উপাদান পাকস্থলীতে পুরোপুরি মিশতে পারে না। অন্তত ১৫ মিনিট বিরতি দিন। একটা মজার ঘটনা বলি। আমাদের পাড়ার এক বৃদ্ধা ছিলেন, নাম উমাদেবী, বয়স প্রায় ৬৫। তিনি প্রতিদিন সকালে একটা ছোট্ট থালায় তিন রকম পাতা রাখতেন, তুলসী, নিম আর কড়িপাতা। তিনি বলতেন, এই তিন বন্ধু আমার রক্তে মিষ্টি ঢুকতে দেয় না। একদিন তিনি মজা করে বলেছিলেন, বাবা, ডাক্তারের চেয়েও পাতার ডাক শক্ত। এমন সহজ অভ্যেসই তাকে আজও সতেজ রেখেছে। তবে কিছু ভুল আছে যা অনেকেই করে ফেলেন, আর তাতেই এই প্রাকৃতিক চিকিৎসার আসল শক্তি নষ্ট হয়ে যায়। প্রথমত, পাতাগুলো কখনোই ফ্রিজে রেখে দেবেন না। ঠান্ডায় রাখলে তাদের প্রাকৃতিক এনজাইম নষ্ট হয়ে যায়। প্রতিদিন সকালে তাজা পাতা সংগ্রহ করে খান। দ্বিতীয়ত, খুব বেশি পরিমাণে খেলে উল্টো ফলও হতে পারে। মনে রাখবেন, প্রকৃতি ভারসাম্যের মধ্যে কাজ করে। যেমন তুলসী দিনে ৪-৫টা, নিম ৫-৬টা আর কড়িপাতা ৫-৭টা যথেষ্ট। তৃতীয়ত, এই পাতাগুলোর সঙ্গে যদি নিয়মিত জল কম খান, মানে শরীরে জলের ঘাটতি থাকে, তাহলে শরীরে টক্সিন বের হবে না, ফলে ফলাফল কমে যাবে। তাই শরীরে পর্যাপ্ত জল থাকা জরুরি। আরও একটা কথা বলবো, অনেকে ভাবেন এগুলো খেলেই ডায়াবেটিস একেবারে সারবে। না, এটা ভুল ধারণা। এই পাতাগুলো ওষুধের বিকল্প নয়, বরং শরীরকে ওষুধ ছাড়াই সুস্থ রাখার প্রাকৃতিক পথ। তাই যদি আপনি নিয়মিত হাঁটেন, ঠিকভাবে খান, ভালো ঘুমান, তবেই এই পাতাগুলোর জাদু সবচেয়ে ভালো কাজ করবে। দেখুন, আমাদের জীবনটা আসলে অভ্যেসের ওপর দাঁড়িয়ে আছে। যদি সকালটাই শুরু হয় প্রকৃতির সঙ্গে, তাহলে সারা দিনটাই হয় প্রাণবন্ত। আমি প্রায়ই ভাবি, আমাদের মা বাবা বা দাদু ঠাকুমারা কিন্তু এই ছোট ছোট অভ্যেসের কারণেই ৮০-৯০ বছরেও সুস্থ ছিলেন। আজ আমরা আধুনিক জীবনযাত্রায় এতটাই ব্যস্ত যে প্রকৃতির কাছ থেকে শেখার সময় পাই না, অথচ প্রকৃতিই আমাদের সবচেয়ে বড় ডাক্তার।
বন্ধুরা,
আপনি যদি এখনও এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছেন, তাহলে আমি নিশ্চিত আপনি নিজের শরীরকে সত্যিই ভালোবাসেন এবং প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান। তাই আজ একটু গভীরে গিয়ে দেখি এই তিনটি সাধারণ পাতা, তুলসী, নিম আর কড়িপাতা, আসলে শরীরের ভেতর কিভাবে কাজ করে এবং কেন এগুলোকে প্রাচীন আয়ুর্বেদের মতে জীবনের রক্ষক বলা হয়। তুলসী পাতার কথা দিয়ে শুরু করি। আমরা অনেকেই জানি তুলসী রোগ প্রতিরোধে সাহায্য করে, কিন্তু জানেন কি তুলসী আসলে কিভাবে তা করে? তুলসীর মধ্যে আছে এক অসাধারণ উপাদান, ইউজেনল। এটা শরীরের ভেতর অক্সিডেটিভ স্ট্রেস কমায়, মানে শরীরের কোষে যে ক্ষয় ঘটে তার প্রতিরোধ করে। ফলে আপনার হার্ট, কিডনি, লিভার সব অঙ্গই তরতাজা থাকে। এছাড়া তুলসী রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং মানসিক চাপও কমায়। এজন্য অনেক ডাক্তার বলেন, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে শুধু ডায়াবেটিস নয়, মানসিক প্রশান্তিও পাওয়া যায়। এখন আসি নিম পাতায়। নিমকে আমরা চিনি তিতো বলে, কিন্তু এই তিতাই শরীরের ভেতর এক শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। নিম পাতা রক্তে থাকা অতিরিক্ত চিনি শরীরের কোষে প্রবেশ করাতে সাহায্য করে, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক থাকে। কিন্তু এখানেই শেষ নয়। নিম শরীরের ভেতরের ব্যাকটেরিয়া, ভাইরাস, এমনকি ত্বকের সংক্রমণ পর্যন্ত দূর করে। অনেক সময় ডায়াবেটিস রোগীদের পায়ে ক্ষত হয়, যা শুকাতে চায় না। নিম পাতা খেলে বা নিমের রস লাগালে সেই ক্ষত দ্রুত শুকিয়ে যায়। আর কড়ি পাতা, এটা আসলে একটা লুকোনো রত্ন। কারি পাতায় আছে অ্যালকালয়েড আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু ইনসুলিনই নয়, বরং লিভারের চর্বি কমায়। অনেকেরই ডায়াবেটিসের সঙ্গে ফ্যাটি লিভারের সমস্যা থাকে। কড়িপাতা সেই সমস্যাকেও প্রাকৃতিকভাবে দূর করে। এছাড়া কারি পাতা আমাদের চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী, কারণ এটি রক্তে থাকা টক্সিনগুলো দূর করে শরীরের ভেতর থেকে সৌন্দর্য বাড়ায়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এবার আবার ফিরে আসি মূল আলোচনায়। অনেকে প্রশ্ন করেন, এই পাতাগুলো খেলে কি সত্যি ইনসুলিন বন্ধ করা যায়? উত্তরটা হলো, ধীরে ধীরে শরীরে প্রাকৃতিক শক্তি বাড়ে।
মানে শরীর নিজেই ইনসুলিন তৈরি করতে শেখে এবং ধীরে ধীরে ওষুধের প্রয়োজন কমে যায়। এটা একদিনে হয় না, কিন্তু নিয়মিত 3 থেকে 4 মাস ধরে করলে ফলাফল সত্যিই চোখে পড়ার মতো হয়। একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের পাশের এক মামা আছেন, নাম প্রদীপ ঘোষ। বয়স 70-এর কাছাকাছি। 15 বছর ধরে ডায়াবেটিস, ওষুধ ছাড়া চলতই না। একদিন তিনি এক বন্ধুর পরামর্শে প্রতিদিন সকালে তুলসী, নিম আর কড়িপাতা একসঙ্গে চিবিয়ে খাওয়া শুরু করেন। প্রথমে খুব একটা বিশ্বাস ছিল না, কিন্তু 3 মাস পরে তার রিপোর্টে দেখা গেল রক্তে গ্লুকোজের মাত্রা 180 থেকে নেমে এসেছে 120-তে। ডাক্তার বললেন, মিস্টার ঘোষ, আপনি এখন আপনার শরীরকে নিজের হাতেই সুস্থ করছেন। তিনি তখন হাসতে হাসতে বললেন, ডাক্তারবাবু, আমি শুধু তিনটে পাতা খাই, বাকিটা করছে প্রকৃতি। দেখুন, এই কথাটার ভেতরেই আছে আসল শিক্ষা। প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করলে শরীর সব সময় আপনার পক্ষে কাজ করে। এছাড়া এই তিনটি পাতা শুধু ডায়াবেটিস নয়, শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি কমায়, পেট পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, এমনকি রক্তে থাকা খারাপ চর্বিও দূর করে। অর্থাৎ আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। তাই যদি আপনি চান ওষুধ নয়, প্রকৃতিই আপনার ডাক্তার হোক, তাহলে এই তিনটি পাতা আপনার জীবনের অংশ করে নিন। আজ থেকেই শুরু করুন তুলসী, নিম আর কড়িপাতা। প্রতিদিন সকালে তিন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব। এখন ভিডিও শেষে একটা সুন্দর কথা বলি। আমরা সবাই জানি জীবনটা ছোট, কিন্তু সুস্থভাবে বাঁচাটা একটা শিল্প। আপনার প্রতিটি সকাল যদি শুরু হয় প্রকৃতির সঙ্গে, তাহলে দিনটা কখনোই ভারী লাগবে না। আজ হয়তো আপনি ছোট্ট একটা পরিবর্তন আনবেন, কিন্তু বিশ্বাস করুন, সেই ছোট পরিবর্তনই আপনার আগামী জীবনের সবচেয়ে বড় সুখ এনে দিতে পারে। তাই নিজেকে ভালোবাসুন, শরীরকে যত্ন করুন আর প্রকৃতিকে নিজের বন্ধু বানান। বন্ধুরা, যদি আজকের আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে একবার লাইক দিতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন আর আপনার বয়স কত, কারণ আপনার অভিজ্ঞতা আমাদের পরের ভিডিওগুলোকে আরও বাস্তব ও উপকারী করে তুলবে। আর হ্যাঁ, Sustho Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা একসঙ্গে চলতে পারি আরও সুন্দর, আরও সচেতন এক জীবনের পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তিনটি পাতার মতোই আপনিও হয়ে উঠুন প্রকৃতির এক অংশ।